অনেক ভাইয়াইন্তে কইছইন, "इश्क के रंग में रंग जाओ मेरे यार", ও নাত একটা গাওয়ার লাগি। তো ইনশাআল্লাহ ই নাত অবশ্যই গাইমু, মশহুর, মারুফ, মকবুল নাত, যে নাতর কারণে আমি ও 3.5 হাত বডিরে, ও 3.5 হাত বডিরে মানষে মায়া করইন। ও 3.5 হাত বডি আপনার যেলাখান, আমারও ওলাখান। ও নাতর কারণে আজকে অনো দাওয়াত পাইছি, আরক জাগাত দাওয়াত পাই, সব জাগাত মানষে মহব্বত করইন, সব জাগাত দোয়া করইন। আমি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গুরুত্ব আমি আমার ই ছোট জবান দি, নাপাক জবান দি আমি পারতাম না বয়ান করতাম। আমার বাচ্চা আল্লাহ তাআলায় দিছইন গত মাসো অগাস্টর 11 তারিখ, দেওয়ার পরেও তাইন অসুস্থ অই গেছইন। আমিও দেখছি না, তান মায়ও দেখছইন না, আইসিইউত নেওয়া লাগছে। ও অবস্থায় সিলেট, বাংলাদেশ কোনো জায়গাত কোনো মানুষ বাকি রইছইন না যে আমার বাচ্চার লাগি দোয়া করছইন না। আমি চিন্তা করলাম, ই আইসিইউর ভিতরে গিয়া আরো 20, 22, 25টা বাচ্চা দেখছি। দেখার পরে মনে অইলো, হি বাচ্চাইন্তর লাগি তো ইলাখান দোয়া অর না, যেলাখান আমার বাচ্চার লাগি দোয়া অর, কারণ কিতা? তো আমার মাথাত ঠাস করি বাড়ি মারলো নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি নাত পড়ি, ওটার লাগি মানষে মহব্বত করইন, যে কারণে আমার বাচ্চারেও মহব্বত করইন, ওটার লাগি দোয়া করছইন। বরুণা মাদ্রাসা থাকি শুরু করিয়া জকিগঞ্জ সাববাড়ি পর্যন্ত দোয়া অইছে। আল্লায় ফিরাইয়া দিছইন। একবারে নাই থাকি, শ্বাস আছিল না, কিচ্ছু আছিল না, জাস্ট খালি হার্টবিট আছিল, প্রেশার নাই, কিচ্ছু নাই। হার্টবিট থাকি ডাক্তারে রিক্সর উপরে লইয়া গেছইন, সুস্থ লইয়া গেছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল ও করম। আমি বয়ান করি শেষ করতে পারতাম নায়। যেলাখান মহব্বত কররা, আল্লাহ তাআলায় ওলাখান আমারে মহব্বত করতা, ও দোয়াটা চাই। শুরু করার নাত।